এই ভিডিওতে কত ভিউ আসতে পারে?
5।
5, 5,000 না 5 লাখ না 5 কোটি?
5 কোটি।
5 কোটি! প্রিয় বন্ধুরা, এটা কি ভাবা যায়? 5 কোটি ভিউ আসবে, এই বাচ্চা ছেলে বললো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার যে মিস্ত্রি ভাইয়েরা আছে তাদের জন্য একটা সুসংবাদ আছে এবং তারা যে কার্যক্রমগুলো করতেছে আমার সাথে, তারা প্রত্যেকটা ভাষায় ভাষায় বলতেছে, যে ভাষাগুলা কি বলবো আপনাদেরকে। তার আগে আমার মিস্ত্রি ভাইদের যে আজকে যে চ্যালেঞ্জ বা তাদের যে এক্সপেরিয়েন্স, সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই অবশ্যই বেশ বিনোদন পাবেন আপনারা, আমি আশা করি প্রিয় বন্ধুরা। তো কার্যক্রম হচ্ছে গিয়ে আমার ঘরের কিন্তু চৌকাঠ কিন্তু অলরেডি আল্লাহর রহমতে খিলানো হয়ে গেছে। হয়তো বা দুই একদিনের ভিতরেই কিন্তু যাকে বলে ঢালাই, ইট, সিমেন্ট, খোয়া ইটিসি মিলাইয়ে কিন্তু হয়ে যাবে। তো আর আমার মিস্ত্রি ভাই, ওই যে মিস্ত্রি ভাইদের একটু দেখাও, ওই যে মিস্ত্রি ভাইটা ওদের কাছে, তাদের কাছে যাব, দেখি তারা কি বলে। এদিকে দেখাও, এই যে আমার চৌকাঠ হয়ে গেছে, চৌকাঠ, বারান্দা, রুম টুম সবকিছু আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গেছে। তো একটা কথা প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমি বলবো, আমি এখন ঝাঁকানাকা, কোনো লাইট নেই, কোনো লাইট নেই, এখনই যাবো মিস্ত্রি ভাইয়ের কাছে। মিস্ত্রি ভাইয়ের কাছে কত কি বলবে তারা অবশ্যই শুনবেন। আসো কাকু, এই যে ভিডিওটা ভিউ হতে পারে কত?
1 মিলিয়ন।
মাত্র 1 মিলিয়ন?
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, মিস্ত্রি আমার একজন বললো যে 1 মিলিয়ন ভিউ হইতে পারে। প্রিয় বন্ধুরা, আমার যে হেড মিস্ত্রি তার কাছে জিজ্ঞেস করবো যে আমার এই ভিডিওতে কত কত ভিউ আসতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এই ভিডিওতে কত ভিউ আসতে পারে?
এই 5 মিলিয়ন ভিডিও।
5 মিলিয়ন, ভাবা যায়? ভাবা যায় প্রিয় বন্ধুরা, 5 মিলিয়ন ভিউ। ভিউটা আসলে মূলত আপনাদের কাছে, কিভাবে ভিডিওটা ভাইরাল হয় সেটা আপনাদের কাছে, আপনাদের হাতেই সমস্ত কিছু নির্ভর করে। তবে আমরা আইডিয়া করে বলতে পারি যে এই ভিডিওতে এত মিলিয়ন ভিউ আসতে পারে, এই ভিডিওতে এত ভিউ আসতে পারে। তো আমার কিছু এখানে কিন্তু আর একজন বাচ্চা আছে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওর কাছে জিজ্ঞেস করে দেখি যে কত ভিউ আসতে পারে। এই ভিডিওতে কত ভিউ আসতে পারে?
5।
5, 5,000 না 5 লাখ না 5 কোটি?
5 কোটি।
5 কোটি! প্রিয় বন্ধুরা, এটা কি ভাবা যায়? 5 কোটি ভিউ আসবে, এই বাচ্চা ছেলে বললো। তো প্রিয় বন্ধুরা, এটা এখন আপনাদের হাতে, সমস্ত কিছু নির্ভর করবে এখন আপনাদের হাতে। জাস্ট একটা চ্যালেঞ্জ দিয়েই দিলাম এই বাচ্চার জন্য। তুমি কি আশাবাদী যে 5 মিলিয়ন হবে, 5 কোটি হবে? মানে মাথা লড়াইয়ে দিল এরকমের, তার মানে হবে প্রিয় বন্ধুরা। তো আমার যে এদিকে যে মিস্ত্রি ভাইয়েরা আছেন তারাও কিন্তু বললো, তো আমি তাদের কিন্তু একটু কাজের অনেক ডিস্টার্ব করলাম, তাদের কাজের অনেক ডিস্টার্ব করলাম, ডিস্টার্বের মাঝে আমার ভিডিওটা করিয়ে নিলাম। তো মিস্ত্রি ভাইদের কথা আর আমার যে ছোট ছোট এই বাচ্চার কথা, একজন বললো 5 কোটি, আমার এই মিস্ত্রি, আমার এই যে মিস্ত্রি এনি বললো 1 মিলিয়ন, আর এই যে হেড মিস্ত্রি এনি বললো 5 মিলিয়ন, এনি বললো 5 মিলিয়ন। মানে এখন উনি বলতেছে 5 মিলিয়ন, এখন কত?
5 মিলিয়ন।
মানে এই যে হেড মিস্ত্রির কথা শুনে উনি 5 মিলিয়ন দিয়ে দিল।
প্রিয় বন্ধুরা, আসলে মিলিয়নটা আপনাদের হাতে, যখন যেটা চলে সেটাই আসলে মুখ্য বিষয়। সবাই আমার জন্য দোয়া করবেন প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।